বন্ধ করে দেওয়া হয়েছিল, আমার দেশ পত্রিকা অন্তরীণ করা হয়েছিল। সেই ফেসিবাদী কায়দায় এখনো দেশ পরিচালনা হচ্ছে। এখনো ফেসিবাদ পালিয়ে গেল, এখনো ফেসিবাদের দোসররা কিন্তু তারা রয়ে গেছে বিভিন্ন দপ্তরে। বিশেষ করে মেঘনা গ্রুপের চেয়ারম্যান ফেসিবাদের দোসর, তিনি আমার দেশ সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছে। এই মামলা দায়েরের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। অবিলম্বে এই মানহানিকর মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। আপনারা জানেন, এই পত্রিকাটি দীর্ঘ 11 বছর বন্ধ ছিল। বিগত 22শে ডিসেম্বর এই পত্রিকাটি পুনঃ প্রকাশিত হয়। এই পত্রিকা সত্য প্রকাশ করতে কারো রক্তচক্ষুকে ভয় পায় না। সে যত বড় ক্ষমতাধারী হোক না কেন, আমার দেশ কারো রক্তচক্ষু ভয় পেয়ে নিউজ প্রচারে পিছিয়ে যায় না। সম্মানিত লালমনিরহাটবাসী, আরেকটি বিষয় আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই। লালমনিরহাট সহ সারা দেশে সাংবাদিকদেরকে নির্যাতন করা হচ্ছে। বিশেষ করে আমরা এই সরকারের আমলে এটা কখনো প্রত্যাশা করিনি। এখন অন্তর্বর্তীকালীন সরকার, দেশে কোনো রাজনৈতিক সরকার নেই। এ কারণে সারা দেশে সাংবাদিকদের ওপর অমানসিক নির্যাতন চালানো হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে, মিথ্যা মামলা দায়ের করা হচ্ছে, তাদেরকে শারীরিক এবং মানসিকভাবে টর্চার করা হচ্ছে। এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে সাংবাদিকদের বিরুদ্ধে সকল মিথ্যা মামলা প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। অন্যথায় সারা দেশের সাংবাদিকরা তীব্র আন্দোলন গড়ে তুলবে এবং এই আন্দোলন থামানোর ক্ষমতা কারো থাকবে না। তো এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য
ওনাকে সহ ওই আমার দেশের সকল সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। আপনারাই বিচার করেন, একটা পরিবারের অভিভাবক সহ সকলকে যদি মামলার আসামি করা হয়, এইটা কি বাংলাদেশের চিত্র হতে পারে? এটা কি বাংলাদেশের চিত্র হতে পারে? আমি অবিলম্বে তাদের আমার দেশের সম্পাদক সহ সকল সাংবাদিকের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। অন্যথায় সাংবাদিকরা সারা দেশে আন্দোলন গড়ে তুলবে। এই দায় দায়িত্ব তখন আপনাদেরকেই নিতে হবে।
মানুষের অর্থ যে সম্পদ লুট করা হচ্ছে, সেই সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে নির্দ্বিধায় সংবাদ পরিবেশন করবে, কিন্তু আমরা সেটি লক্ষ্য করতে পারছি না। আমরা দেখছি সেই পূর্বের কায়দায় আবারও সাংবাদিকদের দাবিয়ে রাখার জন্য একটি মহল ষড়যন্ত্র করছে। আপনারা জানেন, এই মাহমুদুর রহমান, তিনি আমার দেশ পত্রিকার প্রকাশক এবং সম্পাদক। বিগত সময়ে এই মজলুম সাংবাদিকের বিরুদ্ধে যেভাবে নির্যাতন করা হয়েছিল, যেভাবে তাকে রক্তাক্ত করা হয়েছিল, টিভি পর্দায় আপনারা সেটি দেখেছেন। এটাকে দেশ ছেড়ে দেশান্তরিত হয়ে থাকতে হয়েছে। সরকার পরিবর্তনের পরে ইনি দেশে ফিরে আসেন।
তার বিরুদ্ধে জেল, জুলুম, নির্যাতন সমস্ত রকম অন্যায় অবিচার করা হয়েছিল। কিন্তু এই মজলুম সাংবাদিকের বিরুদ্ধে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে, কারণ তিনি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন। আমার দেশ পত্রিকার মাধ্যমে তিনি সারা দেশের দুর্নীতির মুখোশ উন্মোচন করতে চান, কিন্তু তাদেরকে যদি দাবানোর চেষ্টা করা হয়, তাহলে এদেশে কিভাবে দুর্নীতি লুটপাট বন্ধ হবে? তাই আজকে মিশন মোড়ের জনসভা থেকে আমি বলবো, এই মেঘনা গ্রুপের চেয়ারম্যান একজন দুর্নীতিবাজ। মেঘনা গ্রুপের চেয়ারম্যান হাজার হাজার টাকা বিদেশে পাচার করছে, তার বিরুদ্ধে আপনারা সোচ্চার হন এবং মাহমুদুর রহমানের পাশে আপনারা সমবেত হয়ে আমরা আজকে মিশন মোড়ের জনসভা, এই পথসভা থেকে, এই মানববন্ধন থেকে আমরা তাকে অভয় দিতে চাই। আপনি আপনার কলম বন্ধ করবেন না, বস্তুনিষ্ঠ সংবাদের পরিবেশন করে আপনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে যাবেন। এই আশা আমি এই মিশন মোড়ের মানববন্ধন থেকে এই আশাবাদ ব্যক্ত করছি। আপনারা জানেন সারা দেশে
আজকে কি কারণে আমাদের এই রাজপথে মিশন মোড় চত্বরে আন্দোলন করতে হচ্ছে, মানববন্ধন করতে হচ্ছে? আপনারা জানেন, মেঘনা গ্রুপ বিগত ফ্যাসিস্ট আমলের ফ্যাসিস্ট সরকারের একজন দোসর, এমনিভাবে আরো কিছু দোসর রয়েছে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র প্রতিষ্ঠা করতে যেয়ে যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে যেয়ে আন্দোলনে আন্দোলিত করেছিল বাংলাদেশের মানুষকে, সেই তাদের একজন সাদা মনা মানুষ, সৎ মানুষ ডক্টর মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক, তার বিরুদ্ধে মিথ্যা বানোয়াটমূলক একটি মামলা দায়ের করে সারা বাংলাদেশের মানুষকে আবারও খেপিয়ে তুলেছে এবং রাজপথে আসতে আমরা বাধ্য হয়েছি। আজকের এই মানববন্ধন থেকে আমি লালমনিরহাট থেকে হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, আপনি মেঘনা গ্রুপের যে মালিক রয়েছেন, আপনাকে হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই, একজন মাহমুদুর রহমান সারা বাংলাদেশে কত শক্তিশালী তা যদি দেখতে চান, তাহলে আপনি অবিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহার করুন। তা না হলে দেখতে পাবেন যে ডক্টর মাহবুবুর রহমান কত বড় শক্তিশালী এবং মানুষের হৃদয়ে কত বড় জায়গা করে নিয়ে আছে। বন্ধুরা আমার, এমনিভাবে সারা বাংলাদেশে আজকে সাংবাদিকদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। আমি সেই সকল মামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং আজকের এই মানববন্ধন থেকে সেই সকল ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহার করার জন্য অবিলম্বে দাবি জানাচ্ছি। এবং আমি বলে দিতে চাই, আজকে লালমনিরহাট বাসীর পক্ষ থেকে যে আমরা মাহমুদুর রহমানের পক্ষে বিগত যখন আন্দোলন সংগ্রামে অত্যাচার নির্যাতন হয়েছিল তখনও ছিলাম, আজও আছি, ভবিষ্যতে থাকবো, মাহমুদুর রহমানের পক্ষে আছি। ইনশাল্লাহ সকল ষড়যন্ত্র আমরা প্রতিহত করব, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।
হচ্ছে মাহমুদুর রহমান সাহেবের এই মামলা থেকে দ্রুত অব্যাহতি এবং মামলা থেকে নিষ্পত্তির জন্য দাবি জানাচ্ছি এবং সেই সঙ্গে তার দীর্ঘায়ু ও সাফল্য কামনা করছি। ধন্যবাদ।